Real Sani Production.
এই ওঠো, এই ওঠো।
ওঠ ওঠ না রে বাবা, এত বেলা করে রস বিক্রি করলে তারই ব্যবসা করতে হবে।
এত সুন্দর স্বপ্ন দেখছিলাম।
এতদিন স্বপ্ন দেখলে কাজটা শেষ হবে না। চলো, তুমি না গেলে খেজুর রস নিজে থেকে বিক্রি হবে না।
উফ, যাচ্ছি যাচ্ছি, এত জ্ঞান দিও না।
কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম।
এই কেন রে?
এই রসওয়ালা, দাঁড়াও দাঁড়াও, আমি আসছি।
হ্যাঁ আসুন। এই ম্যাডাম কি করছেন আপনি? কি রস নিতে এসেছেন না ছবি ছবি তুলতে এসেছেন?
আমি রস নিতেই এসেছি, দাও এক গ্লাস রস দাও। আপনি কি রস বিক্রি করতে এসেছেন নাকি আমাকে দেখতে এসেছেন?
না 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 ম্যাডাম, এই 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 নিন রস।
কত হয়েছে আপনার? আরে কত হয়েছে বলুন? কি হলো? আমি ফটো তুললাম বলে কি টাকা নিল না?
ম্যাডামকে দেখে হঠাৎ আমি এরকম হয়ে গেলাম কেন? কোথায় যেন দেখেছি,
এই এই এই
এ ভাই, তুই দেখে চলতে পারিস না?
কোথায় যেন দেখেছি।
তুই তো দেখেই তো ধাক্কাটা মারলি। খ্যাপা। কাকে বলছি, কানেও কালা চোখেও অন্ধ। ধুর।
কিরে এত তাড়াতাড়ি চলে এলি?
কি দেখলাম আব্বা,
কি দেখলি? ভূত? রসের ভাঁড়গুলো কই?
রসের হাঁড়িগুলো সব ভেঙে গেছে।
কি হাঁড়িগুলো ভেঙে গেছে? তুই রস বিক্রি করতে যাস না তুই হাঁড়ি ভাঙা খেলতে যাস?
না আব্বা, একটা লোকের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল,
তোর কোথাও লাগেনি তো? দেখে তো মনে হচ্ছে তুই ঠিক আছিস। টাকা দে।
টাকা তো নিতে ভুলে গেছি।
কে তুই টাকা নিতে ভুলে গেছো? রসও গেল টাকাও গেল। তোমার মতো রোমিও রসলা এই তল্লাশে একটাও নেই। আমার হাঁটাটো করার আগে হাত মুখটা ধুয়ে আয় যা বাবা।
ঠিক আছে আব্বা।
আরে এই সেই ছেলেটা না সেদিন টাকা না নিয়ে চলে গেছিল? এই রসোলা,
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ তোমাকে বলছি, এদিকে এসো।
আচ্ছা আসছি ম্যাডাম। এই সেই কালকের মেয়েটা না, যাকে দেখে আমি একটা কেমন একটা হয়ে গেছিলাম, আজকে নিজেকে ঠিক রাখতে হবে।
আপনি কাল টাকা না নিয়ে চলে গেলেন কেন?
কি বলেন ম্যাডাম, আপনি কোথায় শহরের মানুষ, আমি আপনার থেকে টাকা নিতে পারি?
সত্যি গ্রামের মানুষ কত সহজ সরল হয়। আচ্ছা ঠিক আছে, স্ট্যাচু হয়ে দাঁড়াও তো।
স্ট্যাচু মানে?
আরে এক জায়গায় শান্ত হয়ে দাঁড়াও।
তো আগে বলবে না? এই তো দাঁড়াচ্ছি, নিন।
বাহ, তোমার ভিডিওটা খুব সুন্দর এসছে তো।
কই ম্যাডাম, দেখি দেখি দেখি।
দেখো।
ম্যাডাম, আপনি কি সারাদিন ছবি তোলেন?
আরে তেমনটা না, আমি গ্রামে এসেছি তো, তাই ছবিগুলো তুলে রাখছি।
আগে বলবেন তো, এই গ্রামের খুব সুন্দর সুন্দর জায়গা আমার জানা আছে, যেখানে ছবি তুললে খুব ভালো লাগবে।
বাহ, তাহলে তো খুব ভালোই হলো। আমারও ইচ্ছা গ্রামটা ঘুরে দেখার। তুমি আমাকে ঘুরে দেখাবে?
চলুন এক্ষুনি চলুন।
আরে না না, এক্ষুনি না, আজ তো সন্ধ্যা নেমে এসছে। তুমি কাল ওইখানে অপেক্ষা করো।
ঠিক আছে ম্যাডাম, তাহলে এখন আসি।
আরে নামছো কেন তুমি?
পেছনে তো ভার, আর ঘুরতে যাবেন না?
আরে তুমি বসো না,
চল।
চলো এবার।
হাওয়ায় উড়ে ওড়না তোর, রোদে ঝলমল চুলের ছোঁয়া, চেয়ে দেখি মুখটা তোর, স্বপ্নে যেন থেমে যায় সময়টা গোবা।
ম্যাডাম, প্রথমে আমার পছন্দের জায়গাটায় আপনাকে নিয়ে যাব।
ঠিক আছে, আগে ওইখানেই নিয়ে চলো।
স্বপ্নের মতোই ক্ষণিক সুগন্ধি ধূপ চূর্ণ,
সত্যি জায়গাটা খুব সুন্দর।
আছিস মন জুড়ে। এই শীতের সকাল বলে তুই ফিরবি কবে? শীতের কুয়াশা ঘেরা পথে চলি আমি একলা, তোর ছায়া পিছনে ফিরে দেখে হাসে নিভৃতে।
ওই
প্রতিটি শ্বাসে তুই তবু নেই চোখের
একবার করে কোথায় হারিয়ে যাচ্ছ?
না না ম্যাডাম, ও কিছু না,
সামনে,
চলুন বাড়ি যাই।
চলো।
ভালোবাসা হয়েছে স্বপ্নের ভাষায় লিখে।
তাল পাতার নৌকা বানাই নিয়া যাবো আমি তোমায়, সোহাগিনী তোমায় বানাবো বিন্দি দিব সিন্দুর দিব, ভালোবাসায় আড়ি নিব, মিষ্টি কইরা রাগ ভাঙাবো। তাই রেশম গরের পাল ধরে চলো সাথে আমার ঘরে, দুজন মিলে ঘর সাজাবো। তাল পাতার নৌকা বানাই নিয়া যাব আমি তোমায়, সোহাগিনী তোমায় বানাবো।
ওর হাসিটা দেখলে মনটা অনেক হালকা লাগে। শীতের সকালে রোদটা মনে হয় ওর মুখ থেকেই পড়ছে।
আজকে কিন্তু খুব মজা হয়েছে।
হ্যাঁ, আমারও খুব মজা হয়েছে ম্যাডাম।
এই ম্যাডাম ফ্যাডাম করো না তো, আমার একটা নাম আছে, আমার নাম ফারিয়া, আমাকে ফারিয়া বলেই ডাকবে।
ঠিক আছে ম্যাডাম ফারিয়া।
আর শোনো, কাল একটা সুন্দর জামা পরে আসবে, তোমাকে একটা কথা বলার আছে।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম মনে হয় আজ ওনার মনের কথাটা বলেই দেবে। আমিও আজ সত্যি কথাগুলো সব বলে দেবো। এখানেই তো বলেছিল, কোথায়? এখানে আবার বেড়া দেওয়া। ওই তো ফারিয়া, কিভাবে যাব আমি? এখানে তো বেড়া।
চলে এসছো তুমি?
তুমি ডেকেছো আর আমি আসবো না?
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো,
আচ্ছা ঠিক আছে।
চোখ খোলো। মিট আফরাজ, আমার হবু বর।
So you are Sunny?
ও ফুল নিয়ে এলো কেন? ও ও কি আমাকে ভালোবাসে?
Yes, I am Sunny.
ও এত সুন্দর ইংলিশ বলছে।
জানো তো, ফারিয়া তোমার কথা বলেছিল, তুমি খুব ভালো। তুমি ওর সাথে ছিলে বলে এর সময়টা খুব ভালো কেটেছে, খুব বোর মনে হতো।
আপনাকে আর ম্যাডামকে খুব ভালো মানিয়েছে।
তোমার কিন্তু আমাদের বিয়েতে আসতেই হবে।
ম্যাডাম আর আপনার বিয়েতে আমি আসবো না? নিশ্চয়ই আসবো। Happy advance married life.
চলো এবার তাহলে যাওয়া যাক।
সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু প্রেম অবুঝ রয়ে যায়, অপূর্ণ থেকেও শিখিয়ে যায় হৃদয় আসলে কতটা গভীর হতে পারে।
এই প্রেম অবুঝ ও অপূর্ণ, স্বপ্নের মতোই ক্ষণিক সুগন্ধি ধূপ চূর্ণ। তুই নেই তবু আছিস মন জুড়ে, এই শীতের সকাল বলে তুই ফিরবি কবে? শীতের কুয়াশা ঘেরা পথে চলি আমি একলা, তোর ছায়া পিছনে।